চাকসু নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে, এ নিয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, ভোট গ্রহণ তো শুরু হয়েছে, ভোটার উপস্থিতি কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা জানাবেন।
এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের IT ভবনের সামনে, যেই ভোট কেন্দ্রে সকাল নয়টার পর থেকে শুরু হয়েছে ভোট এবং আপনারা দেখছেন ভোটের যে দীর্ঘ লাইন, এখানে যারা ভোটার তারা তাদের পছন্দের যে প্রার্থীকে তারা ভোট দিতে তারা এখানে এসেছেন। এবং আমরা দেখেছি একটি উৎসব, অর্থাৎ ভোট উৎসব। যেহেতু আপনারা জানেন গত পঁয়ত্রিশ বছর আট মাস পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হচ্ছে এবং সেই নির্বাচনকে ঘিরে আমরা দেখেছি গত কয়েক সপ্তাহ ধরে পুরো ক্যাম্পাস জুড়ে যে প্রচার প্রচারণা, একটি উৎসবের আমেজ, সেটি আমরা সকাল আটটার পর থেকে দেখেছি বিভিন্ন কেন্দ্রে যারা ভোটার তারা রয়েছেন, তারা ভোট প্রয়োগ করতে এসেছেন। একটু দেখাতে চাই, এখানে আপনারা আপনারা দেখছেন এখানে অনেক ভোটার রয়েছেন। আমরা একটু ওদের সাথে কথা বলতে চাই। আপনাদের দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর ভোট হচ্ছে, কেমন লাগছে আপনাদের?
না, ভোট নির্বাচনমুখী পরিবেশ সবসময় তো উৎসবের মতনই একটা উৎসবের আমেজ সবসময় বিরাজ করে। আমরা চাই চাকসু নির্বাচনে যে ছত্রিশ বছর পর হচ্ছে, এই চাকসু নির্বাচনটা পরবর্তী বছরগুলোতেও নিয়মিতভাবে ধারাবাহিকতা বজায় রাখুক এবং শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব যেন ক্যাম্পাস গড়ে ওঠে, আবার যে শিক্ষার্থীদের অধিকারগুলো নিয়ে যারা নির্বাচিত হবে তারা যেন কথা বলতে পারে। আমরা আসলে আমাদের শিক্ষার্থীদের অনেক অধিকার থেকে বঞ্চিত হই। দেখা যাচ্ছে যে শিক্ষকরা পাইলেও শিক্ষার্থীরা সেই তুলনায় কিছুই পায় না। আমাদের আবাসন সংকট, যাতায়াত সংকট সহ যে সংকটগুলো আছে, এই সংকটগুলো যেন দূরীভূত করতে যে সকল প্রার্থীরা ইশতেহার দিয়েছে তারা যেন তাদের ইশতেহারগুলো বাস্তবায়নে মনোযোগী হয়, এটুকুই প্রত্যাশা।
আপনাকে ধন্যবাদ। একটু আপনার কাছে আসতে চাই, দীর্ঘদিন পর ভোট কেমন লাগছে বা আপনার যদি আপনার বিষয়টা বলুন।
আচ্ছা, এখানে হচ্ছে আমরা অনেক দিন যাবৎ ধরে এই জিনিসটার অপেক্ষা করতেছিলাম যে চাকসু নির্বাচন, আমাদের যে ভোটাধিকার প্রয়োগের যে বিষয়টা, এটার অনুভূতি তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা সময় শুরু হওয়ার আগে আমরা আসে লাইনে দাঁড়ায় আছি। আর প্রার্থী আর ভোটারদের মধ্যে যে পরিমাণ উন্মাদনা, এটা একটা ঈদের আমেজের মতো সৃষ্টি করছে। এটা আমাদের জন্য মানে একটা বড় পাওয়া আর কি। আর এটা যাতে ধারাবাহিকতা বজায় থাকে আর প্রতি বছর যাতে এই চাকসুটা হয়, এটাই আমরা মানে প্রত্যাশা করি আর কি।
আপনাকে ধন্যবাদ। আসলে শুনছেন তাদের উচ্ছ্বাসের কথা, তারা যেটি বলছে দীর্ঘদিন পর যে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তারা অনেকটাই আমরা সেটি দেখেছি গত কয়েক সপ্তাহ ধরে যখন এখানে প্রচার প্রচারণা চলছিল এবং এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য আপনি ইতিমধ্যে জেনেছেন আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। স্ট্রাইকিং ফোর্স হিসাবে রাখা হয়েছে র্যাবকে, প্রায় একশো বিশ জন একশো বিশ জন র্যাব সদস্য তারা এখানে দায়িত্ব পালন করছেন। এছাড়া প্রায় এক হাজার মতো পুলিশ সদস্য রয়েছেন, তারা প্রতিটি ভোট কেন্দ্রে তারা রয়েছেন। এবং একই সাথে জানাতে চাই,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
বিশ্ববিদ্যালয়ের মোট পাঁচটি ভবনের পনেরোটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ আরম্ভ হয়েছে এবং চলবে বিকাল চারটা পর্যন্ত। এবং এবার এবারে যে নির্বাচন, সেখানে ভোটার সংখ্যা হচ্ছে প্রায় সাতাশ হাজার পাঁচশো ষোলো জন শিক্ষার্থী। এর মধ্যে নয়টি ছাত্র হলে ষোলো হাজার একশো চুরাশি জন এবং ছয়টি ছাত্রী হলে এগারো হাজার তিনশো বত্রিশ জন ভোটার রয়েছেন। এবং তা এই যে নির্বাচন, এখানে যারা নারী ভোটার তারা একটি ফ্যাক্টর হতে পারে, কারণ প্রায় অর্ধেকের কাছাকাছি হচ্ছে নারী ভোটার, প্রায় এগারো হাজারের অধিক। এবং আর এবার যে নির্বাচনটি হচ্ছে চাকসুর, এখানে মোট প্রার্থী হচ্ছে নশো আট জন। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে, আমরা আপনারা দেখছেন যে ভোট কিন্তু সকাল নয়টা শুরু হয়েছে। শুরু হওয়ার সাথে সাথেই এই কেন্দ্রে দীর্ঘ লাইন। আমরা জানতে পেরেছি এই কেন্দ্রে জামাত ইসলামী ছাত্র শিবির এবং এবং ছাত্র শিবির এবং ছাত্রদলের যারা প্রার্থী রয়েছেন, ভিপি প্রার্থী, তারা এখানে আসবেন, তারা একটু পরে ভোট প্রয়োগ করবেন। সে সময় হয়তো আমরা হয়তো আপনাদেরকে আরও তাদের বক্তব্য জানতে পারবো। তো যেমনটি বলছিলাম, এই নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তারা সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।